নম্বর আছে স্যার।
মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয় এবং যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ আমাদের এই 2 নম্বর ওয়ার্ড পরিক্রমা করছে। আমরা আমাদের উদ্যোগী ক্লাবের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী অরূপ বিশ্বাস মহাশয়কে একটু কিছু বলবো। সায়নী ঘোষ।
আমি প্রথমেই আজাদগড় অঞ্চলের মানুষকে আমার প্রণাম জানাই। মূলত উদ্যোগী ক্লাব কালারা এখানে ব্যবস্থা করেছে। আমি সায়নীকে জানাতে চাই 2006 সালে যখন প্রথম আমি এখানকার প্রার্থী হই, যখন আমি এই রাস্তাগুলো দিয়ে ঘুরছিলাম, আমি আসার খবর পেয়ে সমস্ত ক্লাব তাড়া দিয়ে চলে যায়। একমাত্র এই উদ্যোগী ক্লাব সেদিন যারা আমাদের বসিয়েছিলেন এবং সেখানে বসিয়ে আমাদের চা খাইয়েছিলেন, সেই ক্লাব নাম হচ্ছে উদ্যোগী ক্লাব। সেই উদ্যোগী ক্লাবের পাশে আমরা সবসময় আছি। বছরে 5 বার আসতে হয় কালাদের আহ্বানে। লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজো প্রোগ্রাম আসতেই হয়। কিন্তু এটাও ঠিক, এখানকার মানুষ আমাদের দুহাত ধরে আশীর্বাদ করে। ফলে আমি বলবো, আমার ভোট প্রার্থী মমতা ব্যানার্জির প্রার্থী সায়নী ঘোষকে আজাদ ঘর রেকর্ড ভোট তুলুন, আজাদ ঘর রেকর্ড ভোটে জেতান। জয় বাংলা, জয় বাংলা।
আমি চাই যে আপনারা উদ্যোগী ক্লাব উদ্যোগ নিয়ে আমাকে যদি এখানে নিয়ে আসে, তাহলে আগামী দিন এই কালী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজোতে আমিও উদ্যোগ নিয়ে সামিল হতে পারবো। কাজে আমাকে আপনারা একটু জায়গা দেবেন, আশীর্বাদ করবেন, দাদা যেরকম ভাবে বলেছেন, এবং আমরা আপনাদের পাশে থাকবো, সেই নিয়ে নিশ্চিন্ত থাকবেন। জয় বাংলা।
ক্লাবের পক্ষ থেকে
তুমি না ওই যে অভি ওরা আছে, ওদেরকে মেনটেন করো। একটা ক্যামেরা এগিয়ে থাকলে সবাই আসতে চাইছে।
বৌদি, নমস্কার বৌদি।
বাম্পার আছে, বাম্পার আছে।
মিছিল একটু এগিয়ে যান। মাননীয় মন্ত্রী এবং যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী সায়নী ঘোষকে মালা প্রদান করবেন বিশ্বনাথ শাহ, বাদল চ্যাটার্জি, সকলে আছেন বন্ধু ক্লাবের পক্ষ থেকে।
সামনে একটু ফাঁকা করে দিন, মাননীয় মন্ত্রী চলে এসছে।
আর বন্ধু বান্ধব ক্লাব দুর্গা পুজো প্রত্যেকবার 3 দিন ধরে খাওয়ানো হয়। এখানে বিশু আছে, ভালো লাগছে। বিশু কালা একসঙ্গে একদম বন্ধু বান্ধব ক্লাব করছে। দুটো ক্লাবের 22 দিন, কই 5 দিন, 5 দিনই শুধু খাওয়ালে হবে? সায়নী জিতলে খাওয়াবেন? হ্যাঁ না, সায়নী জিতলে আপনাদের বন্ধু বান্ধব ক্লাবকে খাওয়াতে হবে। উদ্যোগী আর বন্ধু বান্ধব ক্লাব একসঙ্গে মিলে খাওয়াবে, তাই তো? ঠিক আছে, আমি আসবো, আমি আসবো না শুধু আমার বোনকেও নিয়ে আসবো, সায়নীও আসবে। তাহলে কথা হয়ে গেল, যে বেশি লিড দেবে, কালা না বিশু? একই পা। সবাই ভালো থাকবেন। এই অঞ্চলের মানুষের কাছে আমি কোনো রাজনীতির কথা বলবো না। এই অঞ্চলের মানুষ ছোট থেকে আমাদের বড় করেছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন। আমি এখানে কোনো রাজনীতির কথা বলবো না, শুধু এইটুকু বলবো, আপনাদের আশীর্বাদ চাই, সমর্থন চাই। সেই আশীর্বাদ সমর্থনকে পাথেয় করেই আমরা এগিয়ে যেতে চাই।
পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। আর কিচ্ছু বলার নেই। 62 দিন প্রচার করছি, কিচ্ছু বলার নেই। একবার সুযোগ দিন, তারপরে আপনারাই বলবেন যে যাদবপুর নিজের মেয়েকে চাই। আপনাদের কথা দিয়ে গেলাম, ভালো থাকবেন।
5 দিন খাওয়ানো হয় পুজো, একদিন কিন্তু আসতে হবে বন্ধু বান্ধব ক্লাব।
চলো চলো চলো, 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 আগে চলো, আগে চলো। চলো চলো চলো, এগো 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 দাদা, সামনে সামনে এগো।